হংকং চায়নার বিপক্ষে আজ রাত ৮টায় মাঠে নামবে বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার আশা বাঁচিয়ে রাখতে আজকে বাংলাদেশের জয় ছাড়া বিকল্প নেই। আজকের ম্যাচ নিয়ে আলোচনা করার জন্য চর্চার বিশেষ আয়োজনে আমাদের মাঝে উপস্থিত ডেইলি স্টারের সিনিয়র ক্রীড়া সাংবাদিক আনিসুর রহমান। আনিস ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
কয়েক ঘন্টা পর ম্যাচ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। আপনার সাংবাদিকতার চোখ দিয়ে আজকের ম্যাচের বিশ্লেষণটা কেমন হবে বা ম্যাচটাকে কিভাবে দেখছেন, বাংলাদেশের সম্ভাবনা কতটুকু?
হ্যাঁ, যেটা আপনি প্রথমেই বললেন যে আসলে যে এটা হলো খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশের পার্সপেক্টিভে, যে তারা যদি আসলে যে নেক্সট রাউন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে তাহলে এই ম্যাচে জেতার কোনো আসলে বিকল্প নাই। তদ্রূপ হংকংও আসলে যে আমরা জানি যে তারা গতবারও এশিয়ান কাপ কোয়ালিফাইংয়ের ফাইনাল রাউন্ড খেলেছে, তা তারা এখন জয়েন্টলি টপে আছে। তাদেরও আসলে যে তাদের টার্গেটই হলো বাংলাদেশ থেকে আসলে 6 পয়েন্ট নেওয়া। এটা তাদের প্লেয়াররাই আসলে যে বলেছে যে হোম অ্যান্ড অ্যাওয়ে তারা যদি এই 6 পয়েন্ট নিতে পারে তাহলে তারা আসলে যে অনেক, হ্যাঁ, অনেক মানে একটা ভালো পজিশনে থাকবে এবং কোয়ালিফাইয়ের জায়গায় চলে যাবে।
১৪ তারিখেই পরের খেলাটা তাদের মাঠে,
সেই দিক থেকে আসলে যে দুই টিমের জন্যই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি যে আসলে যে বাংলাদেশ এই গ্রুপে একদম বটম টিম, যে র্যাঙ্কিং যদি বলি, পারফরমেন্স বলি সেই হিসাবে। বাট খেলাটা যেহেতু বাংলাদেশে এবং প্রতিপক্ষ হংকং, এখানে আমার মনে হয় যে ম্যাচটা হচ্ছে অনেকটা 50-50 হবে আসলে। যে আজকে যদি আবহাওয়াও আমরা যে খেয়াল করি, সেই আবহাওয়ার দিক থেকে যে বৃষ্টির কারণে মাঠটা একটু হেভি থাকবে। এখানে আসলে ন্যাচারাল পারফরমেন্স যেটা বলা হয় সেটা মনে হয় একটু কষ্টসাধ্য হবে যে অ্যাওয়ে টিমের জন্যে, যেটা বাংলাদেশের জন্য একটা অ্যাডভান্টেজও হতে পারে। কারণ বাংলাদেশ এরকম সিচুয়েশনে প্রায়ই আসলে যে তারা ডোমেস্টিক লিগের ম্যাচগুলো খেলে থাকে আর কি। তো সব বিবেচনায় আসলে যে আমার মনে হয় যে ম্যাচটা যেটা আগেই বললাম যে 50-50 ম্যাচ, বাট আমি একটু বাংলাদেশকে হোম সাইড হিসেবে একটু এগিয়ে রাখতে চাই, কারণ নিজের মাঠে খেলা, নিজের দর্শকের সামনে খেলা এবং অনুকূল, হ্যাঁ, এবং তারা যেহেতু একটা বুঝতেই পারছে যে এই ম্যাচের বিকল্প তাদের নাই আসলে যে জেতা ছাড়া, সেই পার্সপেক্টিভে আমি বাংলাদেশকে একটু এগিয়ে রাখতে চাই আর কি।
অনেকটা অনুকূল আবহাওয়াতে খেলা হয়তো আজকে। কিন্তু আনিস ভাই, আজকে বাংলাদেশ তা হয়তো ম্যাচটার অবশ্যই গুরুত্বটা বোঝে, কিন্তু কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে এখনো পর্যন্ত কিন্তু আমরা আলোচনা করছিলাম যে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশের ২৩ জনের স্কোয়াড যেটা, সেটা আমরা জানি না আসলে কোচ কোন ২৩ জনকে বা এই ম্যাচের জন্য রেখেছেন।
হ্যাঁ, এটা আসলে যে কেন ২৩ জন সিলেক্ট করতে পারেনি? বাংলাদেশে আসলে যে জানেন যে ইনজুরির একটা বড় সমস্যা, যে অলরেডি দুইজন কিন্তু স্কোয়াড, প্রিলিমিনারি স্কোয়াড থেকে ছিটকে গেছে। যে একজন ফরওয়ার্ড, একজন উইঙ্গার, যে তারা ইনজুরির জন্য আসলে যে তারা মাঠ মানে স্কোয়াড থেকেই আউট হয়ে গেছে। এবং আমাদের যে নির্ভরতার প্রতীক যদি বলা যায় আর কি, যে ডিফেন্সে তপু বর্মনও আসলে যে এখনও স্ট্রাগল করতেছে, সে ম্যাচ ফিট হবে কি না আসলে সেটা একটা। ফরওয়ার্ডে যদি আমরা দেখি আলামিন যে ইয়ং স্ট্রাইকার, তারও খেলা কিন্তু অনেকটা অনিশ্চিত, তার কালফ ইনজুরির কারণে।
মাসালা
হ্যাঁ, সে আসলে যে এখনও ঠিক করতে মানে নিজেকে ফিট করে তুলতে পারেনি, যদিও টিমের সাথে আছে। এবং সামিতও যদি কালকে খেয়াল করে দেখেন, সে কিন্তু পায়ে হলো পটি আমরা যেটা বলি আর কি, সে ই করে আর খেলতে নামছে এবং মাত্র একদিন সময় পেয়েছে আর কি ট্রেন জার্নি করার পরে।
27 ঘন্টা প্লেন জার্নি করে আসছে।
এবং কোচ গতকালকেও বলছে যে সে যেহেতু একদিন সময় পাচ্ছে এবং সে কেমন ফিল করে সব কিছুর উপরে ডিপেন্ড করছে। এইসব চারিদিক থেকে মিলিয়েই আমার মনে হয় যে কোচ এখনও ইনডিসিশনে আছে যে ফাইনাল ২৩ কোনটা হলে বেটার হবে। যার জন্যে সকালবেলাও আমি যোগাযোগ করছি যে ফাইনাল 23 স্কোয়াডটা হয়েছে কিনা, কিন্তু টিম ম্যানেজমেন্ট থেকে আসলে জানানো হয়েছে যে এখনও তারা ডিসাইড করতে পারেনি। এটা ইনজুরির কারণেই আসলে যে এই সমস্যা হচ্ছে। বাট এটা আরেকটাও রিফ্লেক্ট করে আসলে যে কোচেরও একটা ইনডিসিশন, বা কোচ আসলে যে ভরসা করতে পারছে না যে কাকে নিবে বা কে তার মানে ডিজায়ার্ড সার্ভিসটা দিতে পারবে, সেই জায়গা থেকেই মনে হচ্ছে যে এই সমস্যা।
আর এই জায়গাটা ধরে আমি একটু বলি যে এই ইনডিসিশনটা কিন্তু আমরা কোচের, মানে হাভিয়ার কাবরেরার এই ইনডিসিশনের ব্যাপারটা আমরা প্রায় সব ম্যাচেই দেখছি। আর সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেও আমরা গত জুনে এই ধরনের একটা, এটা হয়তো তার স্ট্র্যাটেজি, আমি জানি না, উনি এইভাবেই হয়তো একটা অন্ধকারে রাখতে চান সবাইকে, এটাও হতে পারে। তো এটাতে আলটিমেটলি দলের কোনো মানে আলটিমেটলি দেখা যাচ্ছে এক ধরনের উনি সেই মুখস্থ গেম, এই ধরনের অভিযোগ থাকতেছে তার, ইনোভেটিভ না আর কি, মানে বাংলাদেশের।
হ্যাঁ, সেটা আসলে যে কোচ ফুটবল এমন, হ্যাঁ, ফুটবল আসলে যে আমরা যদি বলি যে কোচ, হেড কোচই আসলে সর্বেসর্বা, মানে তার ডিসিশনে ফাইনাল ডিসিশন। এখন সেই ইনডিসিশনে থাকলে তো একটা ইম্প্যাক্ট টিমের উপরে পড়েই। ইউজুয়ালি হয় কি যে আপনার আগামীকাল ম্যাচ থাকলে আজকেই হয়তো ১১ জন প্লেয়ারকে বলে দেওয়া হয় যে কারা স্টার্টিং ইলেভেনে থাকতেছে, কারা খেলবে। তাদেরও মাইন্ড সেট আপ, তাদেরও একটা হলো মানসিক প্রিপারেশনের দরকার হয়। তাই এখানে আমি জানি না সে আসলে যে তার বেস্ট 11 পিক করতে পারছে কিনা কোনো কম্বিনেশনটা, এবং সেটা যদি না করতে পারে তাহলে যে অবশ্যই সেটব্যাক বাংলাদেশের জন্যে। কারণ যেটা বারে বারে বলছিলাম যে একটা মানসিক প্রস্তুতিরও দরকার আছে যে আমি ম্যাচে নেমেই খেলা শুরু করলাম, বিষয়টা তেমন না। প্লেয়ারদেরও কিছু প্রিপারেশন আছে। তা সেই জায়গা থেকে সে যদি আসলে যে ফাইনাল 23 সিলেক্ট করতে না পারে, তাহলে প্লেয়িং 11 কীভাবে সিলেক্ট করছে যে এটা হুজ নোজ, এটা আসলে যে মাঠে আমরা বুঝতে পারবো। আর সিঙ্গাপুরের ম্যাচের কথা যেটা বললেন যে আসলে যে সিঙ্গাপুরের ম্যাচে অনেক চমক চমক ছিল, আমি এই সেন্সে বলছি যে ভুটান ম্যাচে যারা ভালো খেললো বা যারা ভালো পারফর্ম করলো, দেখা গেছে যে তারা সাইড লাইনে ছিল আসলে।
যাই হোক, হ্যাঁ, মাত্র 3 দিন আগেই যে ম্যাচটা হলো,
হ্যাঁ, সাইড লাইনে ছিল এবং আপনার স্টার্টিং 11-এ দেখা গেল যে যাদের মানে নামানো হয়েছে অনেকের এক্সপেকটেশনের বাইরে ছিল আসলে। বাট আলটিমেটলি যে হংকং ম্যাচে তো আমরা দেখছি যে আমাদের ওই কোচের যে স্ট্র্যাটেজি ছিল, যেভাবেই ছিল, যে সেটা ফাইনালি আসলে ওয়ার্ক করেনি আসলে।
ম্যাচ জিততে গেলে গোল করতে হবে, তো গোলটা কে করবে এটা নিয়ে একটা আমাদের গোল, আমাদের আসলে গোল করার তো কাউকে আমি দেখি না আর কি।
হ্যাঁ, এটা বাংলাদেশের বাংলাদেশের আসলে যে এটা নতুন সমস্যা না।
এক এক দিন দেখা যাচ্ছে এক এক,
বাংলাদেশের যদি বলা হয় ১০-১৫ বছর ধরে এই প্রবলেমের ভিতরতেই যাচ্ছে। যে একটা একদম সিম্পল জিনিস যে বাংলাদেশের ডোমেস্টিকে দেখা যায় যে ক্লাবগুলো সব বিদেশি ফুটবলারদের স্ট্রাইকিং পজিশনে খেলায় যারা গোল করে। তাতে হয় কি যে আমাদের স্ট্রাইকার যারা আছে তারা হলো ম্যাচ বা ম্যাচ টাইমটা কম পায়। তাদের হলো এক্সপেরিয়েন্সটা কম হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তারা যতটুকু খেলে আসলে তারাও হলো আত্মবিশ্বাসের অভাবে ভোগে আসলে, যে তারা গোল করতে পারবে কি পারবে না। ইভেন প্লেয়াররাও আপনার মানে তাদের মুখ থেকেই শোনা যে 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 শটটা গোলমুখে সে নিতে পারে, সে অনেক সময় সেই বলটা ডানে বামে যদি কোনো বিদেশি প্লেয়ার থাকে ওরা তাদেরকেই দিয়ে দেয়। কারণ হিসেবে বলে যে এই শটটা নিয়ে আমি যদি গোল করতে না পারি, অন the টার্গেটে না রাখতে পারি, তাহলে ক্লাব অফিসিয়ালরা আমাদের যতটুকু মানে ক্রিটিসাইজ করে, কিন্তু বিদেশিরা এইটা করলে আর কোনো কিছুই বলা হয় না।
তার মানে গোল করার অভ্যাসটাই গড়ে উঠছে না আমাদের কোনো প্লেয়ার।
হ্যাঁ, সেটা তো অবশ্যই। আর বাংলাদেশে এখন গোল গোল এখন যে শুধু স্ট্রাইকারের উপরেই ডিপেন্ড করতে হবে বিষয়টা তা না। এখন আমরা যদি দেখি যে উইংয়ে রাকিব খেলে, একদিকে ফাহমেদুল খেলে এবং মিডফিল্ডে যারা আছে তাদেরও গোল করার অ্যাবিলিটি আছে বা থাকে আরকি। তো এখন যেকোনো একদিক থেকে আসলে যে গোলটাই মুখ্য, কে করলো সেটার চেয়ে আমার মনে হয় যে স্ট্রাইকারের উপর মানে সোললি ডিপেন্ড না করে যে এমন একটা ওয়ে বের করা দরকার কোচের যে যেকোনো জায়গা থেকে গোল আসলেই হলো। এখন আমরা এক্সপেক্ট সেটাই করব যে আসলে যে আজকের ম্যাচে কেউ গোল করুক, সেটা রাকিব হোক, সেটা হলো সামিত হোক বা ফাহমিদুল হোক বা হামজাও করতে পারে।
ইভেন পেছন থেকে এসেও যদি কেউ গোল করে সেটা
হ্যাঁ, সেটাও করতে পারে আসলে সেট পিস থেকে।
আলোচনা বড় করব না, আমাদের দলের মূল ভরসাটা বলে লাভ, মানে অন্য কোনো আলোচনার কোনো অবকাশই নেই। দলের মূল ভরসা হামজা চৌধুরী। হামজা চৌধুরীকে ব্যবহার করা, মানে আমাদের কোচ ব্যবহার কতটুকু সঠিকভাবে করতে পারছেন, এটা নিয়ে একটা বিতর্ক আছে। এটা আমরা সেই মার্চ মাসের ভারতের ম্যাচ থেকেই দেখছি। আপনার কি মনে হয়, মানে আজকে হামজা চৌধুরীকে আসলে কোন পজিশনে আপনি দেখতে পছন্দ করবেন বা কি ভূমিকায়?
না, আমার মনে হয় যে হ্যাঁ, দলের যে অবস্থা আসলে যে আপনি হামজা হলো তার তার পজিশনেই আসলে যে যেখানে খেলে আসছে, আমার মনে হয় যে ওই জায়গায়ই হামজাকে খেলাবে। কারণ এই জন্যেই ও ও হামজাকে হলো ডিফেন্সিভ বা মিডফিল্ডে খেলাবে এই কারণেই যে ব্যাকলাইনের অবস্থা কিন্তু আসলে যে খুব একটা ভালো না আসলে। যে আমি তপুর কথা যেটা বললাম যে তপু বের হয়ে গেছে, এখানে সম্ভবত আপনার শাকিল আহাদ তপু যে ইয়াং একদম মোহামেডানের ডিফেন্ডার, তার সাথে হয়তো তারিক কাজী খেলতে পারে। আর হ্যাঁ, আর দুই পাশে হয়তো একদিকে হলো সাদউদ্দিন, আর লেফট ব্যাকে হয়তো তার ভাই তাজউদ্দিন বা হ্যাঁ, বা জায়ানকে ট্রাই করবে কিনা আমি জানি না।
রহমত ঢুকতে পারে, ও তাজ। হ্যাঁ, জায়ান অনূর্ধ্ব 23-এ খুব ভালো খেলেছে,
হ্যাঁ, এখন যেহেতু মানে ডিফেন্সের অবস্থা খুব একটা ভালো না, তাই এইটা আসলে আগে আপনাদের গোল কনসিড করা থেকে নিজেকে প্রোটেক্ট করতে হবে। তারপরে 90 মিনিটে হয়তো আপনি খেলা চালিয়ে গেলে হয়তো গোল পেয়েও যেতে পারেন। বাট একটা কনসিড করে গেলে আসলে যে আপনার ম্যাচটা জিততে গেলে ২টা গোল দিতে হবে। বাংলাদেশের জন্য যেটা আসলে খুব টাফ আসলে যে একের অধিক গোল করা। তো সেই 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 বিবেচনায় আমার মনে হয় যে হামজাকে যে জায়গায় খেলিয়েছে ডিফেন্সিভ মিডফিল্ড, এই পজিশনেই হয়তো কোচ প্রিফার করবে আসলে যে আগে নিজের ঘর সামলানোর জন্যে।
ঘর সামলে আর কি। আনিস ভাই, এনি প্রেডিকশন আজকের ম্যাচ নিয়ে, বা আপনার কি গাট ফিলিং কি বলছে?
আমি যেহেতু বলছি যে বাংলাদেশ একটু এগিয়ে থাকবে, যে আবহাওয়া বা আমি যদি বলি যে হোম, তারপরে আমার মনে হয় যে যদি ম্যাচটা যদি ড্রও হয় তাও বাংলাদেশের জন্যে মানে একটা বিগ অ্যাচিভমেন্ট হবে। কারণ হংকং এক যে টিম যাদের আমরা কখনোই হারাইতে পারিনি আর কি। তা আমার এক্সপেকটেশন হচ্ছে হয়তো ম্যাচটা ড্রও হতে পারে আর কি।
আমরা চাইবো বাংলাদেশ ম্যাচটা জিতুক হংকং চায়নার বিপক্ষে, এবং ম্যাচটা জিতে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের লক্ষ্য পূরণের পথে অনেকটা এগিয়ে যাক। এই মাঠে রাত ৮টায় ম্যাচ, আপনারা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করবেন। আপনারা আমাদের মতামত জানাতে পারেন চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। চর্চার সঙ্গে থাকুন, চর্চার আলোচনা শুনুন। ধন্যবাদ।